ববকেয়ার ক্রিম এর কাজ হচ্ছে ব্রেস্টের ঝুলে পড়া সমস্যা সমাধান করা, টাইট করা, শক্ত করা। অনেক মেয়ে লোকের ব্রেস্টটা ঝুলে গেছে, থ্যাল থ্যাল করে নরম হয়ে গেছে। তারা যদি টাইট করতে চান, শক্ত করতে চান, এদের ক্ষেত্রে ববকেয়ার ক্রিমটা বেস্ট গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। বাংলাদেশে আজ অবধি কোনো কোম্পানি ঔষধ হিসাবে বেস্ট টাইটিন ক্রিম তৈরি করে নাই, শুধু একমাত্র এই প্রথম বাংলাদেশে ইবনে সিনা কোম্পানি মেডিসিন হিসাবে তৈরি করছেন ববকেয়ার ক্রিম। আপনি শত শত ক্রিম পাবেন, সেগুলো ফার্মাসিউটিক্যালসের ঔষধ না, সেগুলো হচ্ছে আপনার কসমেটিক্সের পণ্য, যা ফার্মাসিউটিক্যাল অনুমোদিত নয়। এখন আসি, আপনারা যারাই আমাদের কাছে বলেন যে ব্রেস্টটা ঝুলে গেছে, টাইট করতে চাই, শক্ত করতে চাই, এদের ক্ষেত্রে হচ্ছে ববকেয়ার ক্রিম বেস্ট গুরুত্বপূর্ণ। এখন বলি ববকেয়ার ক্রিম, এটি হচ্ছে মাত্র 20 মিলিগ্রামের একটা টিউব, এর দাম হচ্ছে 300 টাকা। এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা দেখুন। ববকেয়ার ক্রিম এটি হচ্ছে ইউনানি মেডিসিন, মানে নন সাইড এফেক্ট। এটি লং টাইম ব্যবহার করলে, স্তনে মাসাজ করলে, অ্যাপ্লাই করলে খুব সহজে আপনার ব্রেস্টের ঝুলে পড়া সমস্যার সমাধান করতে পারবেন। আপনারা অনেকেই বলেন ভাইজান আমি একটা ক্রিম ব্যবহার করছি, অনেকেই বলেন দুইটা ক্রিম ব্যবহার করছি, বেস্টের রেজাল্ট নাই। দেখুন, আপনি মেডিকেল থেকে একজন ডাক্তারের পরামর্শ নিলেন, তিনি কি কখনো বলবে আপনি এটা ব্যবহার করেন টাইট হয়ে যাবে? বলবে না। তারা সরাসরি বলবে আপনি অপারেশন করেন, সার্জারি করেন, আপনাকে সার্জারি করার, অপারেশন করার প্রতি দেবে। কিন্তু তারা জানে ঔষধের মাধ্যমে কখনো ব্রেস্ট টাইট করা যায় না। ইদানিং বর্তমান গাইনিক চিকিৎসকরা ববকেয়ার ক্রিমটা সাজেস্ট করেন, যেহেতু একটা সার্জারি খরচের ব্যাপার স্যাপার আছে। নিয়মিতভাবে এটি মাসাজ করলে এটা আস্তে আস্তে টাইট হবে। 3 মাস নিয়মিতভাবে স্তনে দিনে 2 বার করে মাসাজ করে লাগায় রাখলে আস্তে আস্তে তার ব্রেস্টে ঝুলে পড়া সমস্যাটা সমাধান করবে, টাইট করবে, শক্ত করবে। এটা নিয়মিতভাবে 3 মাস 6 মাস করতে হবে। এখন একটা দুইটা ক্রিম ব্যবহার করে আপনারা বলেন দুইটা ব্যবহার করছি কোনো রেজাল্ট নাই, তখন তো আর আমরা আপনাদেরকে সকল প্রশ্নের উত্তর দিতে পারবো না, কেননা দুইটা একটা ক্রিম ব্যবহার করে কখনো ভালো রেজাল্ট আসবে না। এখন আসি এর মূল্য কত। ববকেয়ার ক্রিম এটি হচ্ছে 20 মিলিগ্রামের একটি টিউব হয়ে থাকে, দাম হচ্ছে 300 টাকা। আপনি ফার্মেসিতে পেতে পারেন, আবার আয়ুর্বেদিক দওয়াখানা কিংবা হোয়াটসঅ্যাপ থেকে নক করে আমাদের থেকে নিতে পারেন। যেহেতু এটি non side effect medicine, long time ব্যবহার করতে হবে, সেদিকে লক্ষ্য রেখেই ফার্মাসিউটিক্যালস কোম্পানি এই ওষুধ তৈরি করছে। তবে এটি ব্যবহার করলে আপনার ব্রেস্টের কোনো ক্ষতি হবে না, স্কিনের কোনো ক্ষতি হবে না। এটি ব্যবহার করলে বরঞ্চ লাভ হবে চতুর্দিক থেকে। এক হচ্ছে কালো দাগ দূর করবে, ফর্সা করবে, সুন্দর করবে, আকর্ষণীয় করে তুলবে। দ্বিতীয় হচ্ছে টাইট করবে, শক্ত করবে।
এটি স্থায়ীভাবে সমাধান করবে। এটার জন্য সময় দিতে হবে 3 মাস 6 মাস কন্টিনিউ মাসাজ করলে আল্লাহর রহমতে স্থায়ীভাবে সমাধান পেয়ে যাবেন। যারা নিতে ইচ্ছুক থাকেন হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিতে সহায়তা করব। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।